শরীর সুস্থ রাখা এবং চেহারার উজ্জ্বলতা বজায় রাখতে প্রতিদিন পানি সঠিক নিয়ম পান করুন। এখানে প্রতিদিনের জন্য ৪টি কার্যকর নিয়ম উল্লেখ করা হলো। খালি পেটে সকালে পানি পান করুন। দিনের শুরুতে খালি পেটে পানি খাওয়া শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং মেটাবলিজম বাড়ায়। সকালে ঘুম থেকে উঠেই ১ থেকে ২ গ্লাস কুসুম গরম পানি পান করুন। খাওয়ার আগে পানি পান করুন। খাবার খাওয়ার ৩০ মিনিট আগে ১ গ্লাস পানি পান করুন। এটি হজমে সহায়তা করে এবং আপনার ক্ষুধার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। তবে খাওয়ার সময় বা পরে পানি পান থেকে বিরত থাকুন, কারণ এটি হজম প্রক্রিয়া ব্যাহত করতে পারে। সারাদিনে পরিমাণ মতো পানি পান করুন। আপনার দৈনিক পানির চাহিদা পূরণে সারাদিনে পর্যাপ্ত পানি পান করুন। গড়ে একজন প্রাপ্তবয়স্কের জন্য ২ থেকে ৩ লিটার পানি প্রয়োজন। তবে অতিরিক্ত পানি খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি শরীরের সোডিয়ামের ভারসাম্য নষ্ট করতে পারে। রাতের খাবারের আগে এবং ঘুমানোর আগে পানি পান করুন। রাতের খাবারের আগে পানি পান করলে অতিরিক্ত খাওয়া এড়ানো যায়। এছাড়া ঘুমানোর জন্য ১ গ্লাস পানি পান করলে শরীর রাতে হাইড্রেট থাকে, যা ঘুমের মান উন্নত করে। তবে ঘুমানোর ঠিক আগে খুব বেশি পানি খেলে বারবার টয়লেটে যেতে হতে পারে, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। লেবু বা মধু মিশিয়ে পানি পান করুন। সকালে লেবু বা মধু মিশিয়ে কুসুম পানি পান করুন। এটি শরীরকে ডিটক্স করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ওজন কমাতে সহায়ক। ভিটামিন সি সমৃদ্ধ লেবু ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। গরম আবহাওয়ায় বেশি বেশি পানি পান করুন। গরমের সময় শরীর থেকে ঘামের মাধ্যমে প্রচুর পানি বের হয়ে যায়, তাই দিনে অতিরিক্ত ১ থেকে ২ লিটার পানি পান করার চেষ্টা করুন। এতে ডিহাইড্রেশন প্রতিরোধ করা সম্ভব হবে এবং শরীর ঠান্ডা থাকবে। ফল ও সবজি থেকে পানির চাহিদা পূরণ করুন। শুধু পানিই নয়, ফল এবং সবজিও শরীরে পানির চাহিদা মেটাতে পারে। তরমুজ, শসা, স্ট্রবেরি ইত্যাদিতে প্রচুর পরিমাণে পানি থাকে। এই খাবারগুলোকে শরীর হাইড্রেট রাখে এবং পুষ্টি যোগায়।
পানি পান করার সময় মনোযোগ দিন। যখন পানি পান করবেন, ধীরে ধীরে বা মনোযোগ সহকারে পান করুন। দাঁড়িয়ে বা তাড়াহুড়ো করে পানি পান করলে এটি পেটের জন্য ক্ষতিকর হতে পারে। বসে ধীরে ধীরে পানি পান করলে এটি ভালোভাবে শরীরে শোষিত হয়। রঙিন পানীয় বা সফট ড্রিঙ্কস এড়িয়ে চলুন। পানির পরিবর্তে সফট ড্রিঙ্কস বা অন্যান্য মিষ্টি পানীয় পান করলে তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এগুলোতে চিনি এবং ক্যালোরি বেশি থাকে, যা ওজন বাড়াতে এবং বিভিন্ন রোগের কারণ হতে পারে। বিশুদ্ধ পানি শরীরের জন্য সর্বোত্তম। পানির সময়সূচি তৈরি করুন। আপনার প্রতিদিন পানির চাহিদা পূরণের একটি সময়সূচি তৈরি করুন, যেমন ঘুম থেকে ওঠার পর, খাবারের আগে, কাজের বিরতিতে এবং ঘুমানোর আগে নির্দিষ্ট সময়ে পানি পান করুন। এতে অভ্যাস গড়ে উঠবে এবং আপনি পর্যাপ্ত পানি পান করতে পারবেন। পানির বোতল সাথে রাখুন। সারাদিনের জন্য একটি পূর্ণ ব্যবহারযোগ্য পানির বোতল সাথে রাখুন। এতে আপনি যে কোনো সময় পানি পান করতে পারবেন এবং পানির অভ্যাস বজায় রাখতে সাহায্য করবে। ত্বক ও চুলের জন্য পানি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করলে ত্বক হাইড্রেট থাকে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা পায়। এটি ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে, পাশাপাশি চুলের গোড়া মজবুত হয় এবং চুল পড়া কমে। পানির তাপমাত্রা অনুযায়ী পান করুন। শরীরের জন্য খুব ঠান্ডা বা গরম পানি পান করা এড়িয়ে চলুন। কুসুম গরম পানি হজমের জন্য ভালো, আর ঠান্ডা আবহাওয়া শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যালার্ম সেট করুন। যদি আপনি পানি পান করতে ভুলে যান, তাহলে স্মার্টফোনে বা ঘড়িতে অ্যালার্ম সেট করুন। এটি আপনাকে নির্দিষ্ট সময়ে পানি পান করতে মনে করিয়ে দিবে। পানির গুণগত মান নিশ্চিত করুন। বিশুদ্ধ এবং পরিষ্কার পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুটিয়ে বা ফিল্টার করে পানি পান করুন, যাতে তা ব্যাকটেরিয়া মুক্ত হয় এবং শরীর সুস্থ থাকে। এই নিয়মগুলো মেনে চললে শুধুমাত্র শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকবে না, বরং চেহারার প্রাকৃতিক সৌন্দর্য বজায় থাকবে। প্রতিদিনের পানি খাওয়ার অভ্যাস একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকর পরিবর্তন, যা আপনার জীবনযাত্রায় বিশাল প্রভাব ফেলতে পারে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।